হ্যালো বন্ধুরা, আজকে রাধাষ্টমী অর্থাৎ শ্রীমতী রাধারানীর জন্মদিন অথবা শ্রী শ্রী রাধারানীর জন্মাষ্টমী। তো আজকে রাধারানীর জন্মাষ্টমীতে শ্রীমতী রাধারানী সম্পর্কে আমরা কিছু সংক্ষিপ্তভাবে জানব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিনের 15 দিন পরে শ্রীমতী রাধারানীর জন্ম হয়। রাধারানীর জন্মাষ্টমীতে সাধারণত অর্ধেক বেলা উপবাস অথবা একাদশীর মতো থাকা হয়। তো আমরা এই ভিডিওটিতে শ্রীমতী রাধারানী সম্পর্কে সংক্ষিপ্ত আকারে জানার চেষ্টা করব। রাধারানীকে শ্রীকৃষ্ণের আহ্লাদিনী অর্থাৎ আনন্দময়ী শক্তি বলা হয়ে থাকে। রাধারানী দেবী লক্ষ্মীর অবতার। শ্রীমতী রাধারানীকে আমরা বিভিন্ন নামে জেনে থাকি। তন্মধ্যে উল্লেখযোগ্য নামগুলো হল মাধবী, কেশবী, মহালক্ষ্মী, শ্রীজি, শ্যামা, কিশোরী, সর্বেশ্বরী, রাধিকা, কৃষ্ণপ্রিয়া, রাধারানী। এছাড়াও কৃষ্ণের মতো রাধারানীরও ৭১ শতনাম আছে। রাধারানী জন্মগ্রহণ বা আবির্ভূত হন রভাল, বারসানা, বর্তমান উত্তরপ্রদেশ, ভারতে। রাধারানী পিতা বৃষভানু ও মাতা কীর্তিদার ঘরে আবির্ভূত হন। রাধারানীকে ব্রজগোপীদের প্রধান ও গোলক বৃন্দাবনের রানী বলা হয়ে থাকে। উত্তরপ্রদেশের বৃন্দাবনের রাধাকৃষ্ণ প্রেম মন্দির আছে। এছাড়াও বারসানাতে রাধারানী মন্দির অবস্থিত। রাধারানীকে করুণা এবং ভক্তির দেবী বলা হয়ে থাকে। সাধারণত বলা হয়ে থাকে রাধারানীর কৃপা বা করুণা ছাড়া কৃষ্ণ ভক্তি লাভ করা যায় না। চলুন আমরা শ্রীমতী রাধারানীর প্রণাম মন্ত্রটি অনুবাদ সহকারে জেনে নিব। ওম তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। অনুবাদ: শ্রীমতী রাধারানী যার অঙ্গকান্তি তপ্ত কাঞ্চনের মতো এবং যিনি বৃন্দাবনের ঈশ্বরী, যিনি মহারাজ বৃষভানুর দুহিতা এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রেয়সী, তার চরণ কমলে আমি আমার সশ্রদ্ধ প্রণতি জানাই।